আসসালামু আলাইকুম। আমি যে বলি, কি খারাপ বলছি এতদিন, যে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক, নিষিদ্ধ করা হোক, তাদেরকে সন্ত্রাসী আওতায় নেওয়া হোক, তাদেরকে জঙ্গলি আওতায় নেওয়া হোক, জঙ্গলি সংগঠন হিসেবে তাদেরকে গণ্য করা হোক। আজকে দেখলেন তো চট্টগ্রামে একটা ভাইকে জবাই করে মাইরা দিল। আহ, কি নির্মম ইতিহাস, দেখুক বিশ্ব। ভিডিও দিতে চাই নাই, শুধু দিলাম যে আমার মুসলমান ভাইরা তো আজকে ভালো নাই। দেখতেই পারতেছেন ইসকনের মতন মাত্র 5% পুরো বাংলাদেশের ভিতর পুরো 5% মানুষ নিয়ে তারা চট্টগ্রামে রাজত্ব করতে চাইতেছে, আর আমরা মুসলমানরা তা বৈশা বৈশা দেখতেছি। হায় হায়, আজকে এই উম্মতে মুহাম্মদ রাসূলুল্লাহ কি হইল, এই উম্মতের ঐক্য কোথায় চলে গেল? তারা নাকি চায় চট্টগ্রাম হয়ে যায়। ভাই, আমি ওই সময় যদি ভিডিওটা দিতাম, ওই সময় অনেকেই জোশের বশে অনেক কিছু করে ফেলতেন। সেজন্যই বলছি যে পরিস্থিতি ঠান্ডা হোক তারপর ভিডিও দিই, কারণ এভাবেই হইতেছে হট্টগোল, তার উপর যদি আমার ভিডিওটা যায় আপনাদের মাথা আরো গরম হয়ে যাবে। সেজন্যই আমি লাগা ঠান্ডা হওয়ার পরে আমি ভিডিওটা দিতেছি। আপনারা সবাই বুঝতে পারতেছেন যে হ্যাঁ, তাদের ঐক্য কতটা গাঢ়ভাবে হয়েছে। তারা আইনজীবীকে দ্বারস্থ করে নিয়ে আদালত থেকে চিপাই নিয়ে তাদের ডাইরেক্ট জব করা হয়। ইস, কি নির্মম মৃত্যু। কালকে যে আপনাকে জব করবে না তার কোনো গ্যারান্টি আছে? নাই। এজন্যই বলি এই মুহূর্তে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা হোক। ইসকন তো ভাই হিন্দুদের সংগঠন থেকে বলতেছে যে হ্যাঁ, ইসকন তাদের সংগঠন না, ইসকন একটা আলাদা সংগঠন, হিন্দুদের থেকে আলাদা। আর আপনারা ইসকনকে নিষিদ্ধ করতে চাইতেছেন কেন? বাইরে তো বহুত কান্ট্রি আছে তাদেরকে নিষিদ্ধ করে দিচ্ছে, আপনারা কেন নিষিদ্ধ করতে পারতেছেন না? আর ওই পাশ থেকে বড় বড় মহল থেকে বাংলাদেশে চাপ আসতেছে যে তাদেরকে ইসকন নেতাকে ছাড়ায় না হোক, ছাড়ায় দেওয়া হোক। আর এই পাশে আমার এক মুসলমান ভাইয়ের প্রাণ চলে গেল, তার তো একটা মেয়ে আছে। আহ, নির্মম মৃত্যু, আর কেউ না দেখে। দেখতেই পারতেছেন তো জেলে বসে বসে এরকম এরকম করতেছে। আপনারা দেখেই থাকেন, ভালো থাকেন, ঐক্য হইতে পারেন তাহলে তাদের সাথে লইরেন, জ্ঞান দিয়া লইরেন, হামতাম কইরা লইরেন। ভালো থাকেন, বি কেয়ারফুল, আল্লাহ হাফেজ।